আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখি শাখি পাখি ডাকে, কত শোভা চারিপাশে। হ্যাঁ, ওখানে রতন একা বসে আস কেন? কি হয়েছে এর? না যাই তো, গিয়ে শুনে আসি গে। আরে রতন বাবু যে, কি হয়েছে, কি ভাবতেছো? কি গো, চুপ করে আসো কেন? কি হয়েছে তোমার? এখানে চুপটি করে বসে আসো যে।
আরে পচা, কি বলি তোরে, আমি একটা দুশ্চিন্তায় আর পারছি না রে।
সে কি কও, দুশ্চিন্তা? কি লইয়া দুশ্চিন্তা করতিছ? আমাকে একটু খুলে কও তো দেখি।
তোকে বলতে পারি, কিন্তু তুই আগে বল, কাউকে বলবি না তো?
এ তুমি কি কথা কইলে? আমি কি কোনোদিনও কাউকে কিছু বলেছি? তুমি কি আমাকে দেখেছো কখনো এর কথা ওর কানে লাগাইতে?
হ্যাঁ, তাও তো ঠিকই বলেছিস। তবে আমার যা সমস্যা সেটার সমাধান কি তুই করতে পারবি?
সমস্যার সমাধান?
হ্যাঁ, তুই কি পারবি?
আচ্ছা বেশ।
দেখ পচা, আমার যা সমস্যা তা আমি তোকে বলবো, কিন্তু সেটা শোনার পর আমার সাহায্য তোকেই করতে হবে। হ্যাঁ, দেখ, আমি কিন্তু জানি তোর মাথায় অনেক বুদ্ধি, তাই জন্য আমাকে একটু সাহায্য করে দে না।
বুদ্ধি?
হ্যাঁ, বুদ্ধি।
তোকে কিছু বলার আছে, মন দিয়ে কথাগুলো শুনবি কিন্তু।
আগে হ্যাঁ বাবু, বলুন কি কথা বলবেন?
শোন পচা, তুই আমার সব থেকে কাছের একজন। তোর মতো ভালো মনের মানুষ এই যুগে কোথাও নেই রে। এখন সব স্বার্থপর হয়ে গেছে, স্বার্থ ছাড়া কেউ কারোর কাজেই আসে না। কিন্তু তুই আবার সবার থেকে আলাদা, সবাইকে সাহায্য করার জন্য এগিয়ে যাস, আর তার বদলে কারো থেকে কিছু চাসও না। কিন্তু এই যুগে অত সাদাসিধা হলে চলবে না, বুঝলি তো?
হ্যাঁ বাবু, সে তো না হয় বুঝেছি, কিন্তু আমার এখন কি করণীয়?
শোন, আগে যা করেছিস তা করেছিস, কিন্তু এবার থেকে কাউকে সাহায্য করার বদলে তার থেকে কিছু না কিছু নিবি অবশ্যই। সে যে কোনো কিছু নিতে পারিস, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বিনা পারিশ্রমিকে কাউকে কোনো সাহায্য করবি না।
আচ্ছা ঠিক আছে বাবু।
দেখ, আমি জানি তোর মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, তাই তুই কাউকে যদি সাহায্য করিস তাহলে তার কাছ থেকে কিছু একটা নিবি, মনে থাকবে?
হ্যাঁ বাবু, মনে থাকবে।
বেশ বেশ, আচ্ছা শোন, এখন যা তো, আমার ক্ষেতটা একটু গিয়ে দেখ তো।
আচ্ছা ঠিক আছে বাবু।
কি রে, কি ভাবছিস? চুপ করে আছিস কেন?
হ্যাঁ, না না, তুমি বলো, আমি ঠিক কোনো না কোনো সমাধান তোমার করেই দেব। নাও এবার বলো তো তোমার কি সমস্যা হচ্ছে?
আসলে হয়েছেটা কি, আমি একটা লটারি কেটেছিলাম, আর তাতে আমার 1 লাখ টাকা বাঁধে।
বাহ, এ তো বেশ ভালো কথা। তাই এতে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে, এখন যা চোরের উৎপাত বেড়েছে তাতে আমার ভয় হচ্ছে যে ওই টাকাটা চুরি না হয়ে যায়। আমি এখন ওই টাকাটা কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না রে।
ও আচ্ছা, এই ব্যাপার। আরে ধুর, এটা কোনো সমস্যা হলো নাকি?
মানে তুই কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখো, তোমাকে আমি সব কথা ভালো করে বোঝাইয়া দিতেছি, কিন্তু এই আমার বুদ্ধি নেওয়ার পর আমাকে কিন্তু কিছু একটা দিতে হইবে। কারণ আমার বাবু আমারে কইছে, আমি যদি কাউকে কোনো কিছু বুদ্ধি দিই তাহলে তার থেকে কিছু নিতেই হবে আমার।
আচ্ছা ঠিক আছে, এখন তো আমার কাছে টাকা ছাড়া আর কোনো কিছুই নেই, তাই আমি তোকে কিছু টাকা দেবোখানি, তোর হবে তো?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আচ্ছা শোনো তাহলে।
বাহ, বেশ ভালো বুদ্ধি দিলি তো তুই। আমি আজ রাতেই এটা করব।
বেশ, তাহলে এইবার আমাকে আমার টাকাটা দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই নে ধর।
কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ রে পচা, তোকে এত খুশি দেখাচ্ছে কেন রে? কি হয়েছে?
বাবু এই দেখুন।
কি আছে এতে?
বাবু, আজ আমি আমার বুদ্ধি কাজে লাগিয়ে প্রথমবার টাকা উপার্জন করলাম।
বাহ, এ তো বেশ ভালো কথা রে।
হ্যাঁ বাবু, আমি তো আজ খুবই খুশি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। তাহলে আর কি, এবার থেকে এইভাবে লোককে সাহায্য করবি আর তার বদলে তাদের থেকে কিছু একটা নিয়ে নিবি, তাহলেই তাদেরও উপকার হবে আর তার সাথে তোরও কিছু উপার্জন হবে। কেমন?
হ্যাঁ বাবু, আপনি ঠিকই কইছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমাকে আর কিছু বলতে হবে না। এখন তুই আগে তোর গিন্নিমার কাছে যা তো, অনেকক্ষণ আগেই গিন্নিমা তোর খোঁজ করছিল রে।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
গিন্নি, আমাকে কোদালটা দাও তো।
কেন কোদাল তুমি এই রাতের বেলায় কি করবে?
সেসব তোমাকে শুনতে হবে না, তুমি শুধু কোদালটা দাও আমাকে।
কি যে করবে তুমিই জানো। আচ্ছা, এখানে দাঁড়াও, আমি আনছি।
দেখ সন্তোষ, এইভাবে চুপচাপ বসে থাকলে তো এর কোনো সমাধান হবে না। এর তো কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে নাকি?
তাহলে কি করবোটা কি আমি? আমার তো কোনো কিছুই মাথায় আসছে না। তুই কোনো একটা ব্যবস্থা কর না।
আমি?
হ্যাঁ, তুই ছাড়া আর কাকে বলবো আমার সমস্যা? তুই কিছু তো একটা উপায় বল।
দেখ, আমি তো বুঝতে পারছি না কি বলবো, তবে তোর জন্য একটা উপায় বার করতে পারি।
কি উপায়?
আচ্ছা, তুই চল আমার সাথে।
কোথায়?
চল না, তোকে একজনের সাথে দেখা করাবো, সে তোর সমস্যার ঠিক কোনো না কোনো একটা সমাধান বের করেই দেবে।
আচ্ছা চল।
আরে পচা, কোথায় যাচ্ছিস রে?
এই যে বাবু, বাজারে যাতেছি, গিন্নিমার জন্য বাজার থেকে বড় কাতলা মাছ আনতি।
মাছ আনতে? আচ্ছা শোন, তোকে মাছ নিতে বাজারে যেতে হবে না, তুই আমার সাথে সন্তোষদের বাড়িতে চল, ও তোকে মাছ দেবে।
উনি আমাকে মাছ দেবে?
হ্যাঁ, ও তোকে মাছ দেবে, কিন্তু তার জন্য তোকে ওর সাহায্য করতে হবে।
সাহায্য? কিসের সাহায্য?
তুই চল তো আগে আমার সাথে। দেখ সন্তোষ, তুই পচাকে সব বলতে পারিস, ও কিন্তু ভালো বুদ্ধি দেয়, বুঝলি তো? আমার সমস্যার সময় ও আমাকে সাহায্য করেছিল, তাই ও তোকেও সাহায্য করবে। এবার বেশি কিছু না ভেবে চুপচাপ তোর সমস্যাটা ওকে বল তো দেখি।
আসলে পচা, এই যে পুকুরটা দেখছো, এটা আমার পুকুর। এখানে আমি মাছ চাষ করছি।
তা বেশ ভালো তো।
হ্যাঁ, ভালো তো ছিল, কিন্তু সমস্যা হচ্ছে আমার এই পুকুরের মাছগুলো সব আস্তে আস্তে কমে যাচ্ছে। আমার মনে হচ্ছে কেউ চুরি করে নিচ্ছে। কিন্তু পুকুরের মাছ যদি চুরি হয়ে যায় তাহলে আমি বিক্রি করব কি? আমার এখন কি করণীয়?
ও আচ্ছা, বুঝলাম। দেখো, তাহলে এক কাজ করো, তোমার পুকুরে যা মাছ আছে তুমি সব মাছগুলো তুইলা ঘরে রেখে দাও, তাহলেই তোমার আর পুকুর থেকে কেউ মাছ চুরি করতে পারবে না। কি বলো?
কিন্তু মাছ যদি মরে যায় তখন?
তাই তো, মাছগুলো যদি মইরা যায় তাহলে কি করবো?
কি গো পচা, চুপ করে আছো কেন?
ও মা, মইরা যাবে কেন? দেখো তোমার মাছের হাড়ি আছে কিনা।
হ্যাঁ আছে তো।
ওই তো, তাহলে সেই হাঁড়িতেই জল ভইরা মাছগুলো রাইখা দাও, আর প্রত্যেকদিন বাজারে নিয়ে গিয়া মাছগুলো বিক্রি করিবা, তাহলে তো তোমার মাছও চুরি হইবে না আর মরেও যাইবে না, আর এদিকে তোমার টাকাও রোজগার হয়ে যাবে, কি বলো?
বাহ পচা, তোর মাথায় তো সত্যিই খুব বুদ্ধি আছে রে। কি রে সন্তোষ, কি ভাবছিস? পচা কিন্তু ভালো একটা বুদ্ধি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো দেখছি।
তাহলে এইবার আমার বকশিসটা দাও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য একটা বড় দেখে কাতলা মাছ আনছি।
ধন্যবাদ।
আরে হ্যাঁ গো হ্যাঁ, পচা সবার সমস্যা সমাধান করে দিচ্ছে তার বুদ্ধি দ্বারা। তোমার সমস্যা থাকলে তুমি পচার সাথে গিয়ে কথা বলো।
তাই নাকি? সে কি আমার সমস্যার সমাধান করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে না মানে? অবশ্যই পারবে। ও আমার আর সন্তোষের সমস্যার সমাধান করে দিয়েছে, তাই তোমাদের কোনো সমস্যা থাকলে ওর কাছে যেতে পারো।
বেশ বেশ, আমি আজ বিকালেই পচার সাথে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাব।
পচা, তুই এই এত বড় কাতলা মাছ কোথায় পেলি?
ওই তো গিন্নিমা, আমি আমার বুদ্ধিতে ধরা এই বড় কাতলা মাছটা এনেছি।
সে কি রে, তোর বুদ্ধির দ্বারা?
হ্যাঁ গিন্নিমা।
কিরে পচা, আজকে আবার কাউকে বুদ্ধি দিলি নাকি?
হ্যাঁ বাবু, এই দেখুন, যাকে আমি বুদ্ধি দিয়েছিলাম সে আমার বুদ্ধির বদলে আমাকে এত বড় কাতলা মাছ দিয়েছে, আর আমি এটা নিয়ে বাড়ি চলে এসেছি।
বাহ, বেশ ভালো করেছিস। গিন্নি, নাও নাও, শিগগিরই যাও তো, গিয়ে ভালো করে কাতলা মাছের কালিয়া রান্না করতো। উফ, কতদিন এরকম কাতলা মাছ খাই না।
হ্যাঁ হ্যাঁ, সে তো না হয় যাচ্ছি, কিন্তু তার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে কি কথা বলো?
আমি তোমার সাথে একান্তে কথা বলতে চাই। পচা, তুই এখন এখান থেকে আয় তো, আর এক কাজ কর, ওই কাতলা মাছটা রান্নাঘরে রেখে দে। আর হ্যাঁ, রান্নাঘরের দরজাটা দিয়ে দিস কিন্তু, না হলে বিড়ালে মাছটা খেয়ে যাবে।
আচ্ছা গিন্নিমা।
বলো গিন্নি, কি বলবে বলছিলে?
এসব তোমারই কাণ্ড না?
কি গিন্নি?
ওই যে লোককে বুদ্ধি দেওয়ার কথা।
হ্যাঁ, সে তো আমি বলেছিলাম।
হ্যাঁ, আমি ভালোভাবেই জানতাম এইসব তোমারই কাণ্ড।
কেন, কি হয়েছে?
দেখো, তুমিও ভালো করে জানো আর আমিও জানি, পচা কিন্তু খুবই সরল সিধা মনের মানুষ। কাকে কি বুদ্ধি দিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ও যা কাজ করছে তাতে যদি কোনো বিপরীত কিছু ঘটে তখন কি করবে তুমি, সেসব কিছু ভেবেছো? ওর কথা শুনে কারোর যদি কোনো ক্ষতি হয় তাহলে সবাই তো ওকে এসে ধরবে, আর সাথে তোমাকেও, কারণ ও কিন্তু তোমার বাড়িতেই থাকে আর তুমি হচ্ছ এই গায়ের জমিদার।
তাও তো ঠিক বলেছ গিন্নি।
হ্যাঁ, সেই জন্যই বলছি ওকে তুমি বারণ করে দাও, কাউকে যেন কখনো বুদ্ধি না দেয়।
সে তো না হয় বারণ করলাম, কিন্তু গিন্নি, ওর বুদ্ধি যদি খারাপ হয় তাহলে তো লোকে ওর কথা শুনতো না। কিন্তু ও তো দেখছি লোককে বুদ্ধি দিয়ে বেশ ভালো বকশিসই পাচ্ছে।
দেখো, আমার বলার দরকার তাই আমি বললাম, এখন শুনলে শোনো আর না শুনলে তোমার ব্যাপার।
পচা, আমি শুনেছি নাকি তুমি তোমার বুদ্ধির দ্বারা অনেক মানুষকে সাহায্য করেছো, তাই আমার একটা সাহায্য করে দাও না।
হ্যাঁ, আমাকেও একটু সাহায্য করে দেবে।
না না, আমাকে আগে সাহায্য করুন, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
না না, আমরা আগে এসেছি, তাই পচা আগে আমাদেরকে সাহায্য করবে।
আচ্ছা বেশ বেশ, আমি আপনাদের সকলের কথা শুনবো, কিন্তু তার আগে আপনারা এক একজন কইরা কন, না হলে আমি কারো সমস্যার সমাধান করতে পারব না, আগে থেকেই কইয়া দিলাম।
দেখো পচা, আসলে আমার ঘরে অনেকগুলো মুরগি আছে আর সবাই ডিম দেয়। এখন কথা হচ্ছে গিয়ে সেই ডিমগুলো যেন কে চুরি করে নিয়ে যাচ্ছে। রোজ সকালে উঠে দেখি মুরগির ঘরে একটাও ডিম নেই। এখন আমি কি করব পচা?
আচ্ছা শোনো, তাহলে মুরগি যখন ডিমই পারবে তখনই তুমি সেই ডিমগুলো ঘরে নিয়ে গিয়ে একটা বাক্সের মধ্যে রেখে তালা দিয়ে দেবে, তাহলে তোমার ডিম আর চুরি হবে না। কেমন?
বাবা, বেশ বেশ, আমি আজ বাড়িতে গিয়ে এই কাজটা করব। পচা, এই নাও, আমাকে বুদ্ধি দেওয়ার জন্য তোমাকে কিছু টাকা দিলাম।
হ্যাঁ গো, তুমি সেই টাকাগুলো কোথায় রেখে এসেছো সেসব তো তুমি কিছুই বললে না। আর তাছাড়াও এখন যে আমাদের টাকার প্রয়োজন, ঘরে চাল ডাল তেমন কিছুই নেই, সেসব তো কিনতে হবে নাকি?
হ্যাঁ, ঠিক বলেছ গিন্নি, তুমি আমাকে কোদালটা দাও, আমি মাঠ থেকে একটু ঘুরে আসি।
মাঠে যাবে? আমি তোমাকে ঘরে চাল ডাল ফুরিয়ে গেছে সেই বিষয়ে কথা বলছি, আর তুমি এখন কিনা বলছো মাঠে যাবে?
আহ, তুমি এত চিন্তা করো না তো, আমি মাঠ থেকে ফেরার পথে সব নিয়ে আসবো খানি।
কি যে করছো তুমি তা শুধু ভগবানই জানে।
হায় হায়, আমার এ কি দশা হলো! আমার সব টাকা যে মাটিতে মিশে গেছে, এ আমার কি সর্বনাশ হলো! হায় কপাল! এই সব হয়েছে ওই পচার জন্য। ওই ব্যাটার কথা শুনে আজ আমার এই অবস্থা। আমি আজ ওকে ছাড়বই না।
কিরে রতন, কি হয়েছে তোর?
আর বলিস না, ওই পাগলা পচার কথা শুনে আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছে রে।
মানে? কেন, কি হয়েছে তোর? সে কি রে, কি বলিস? চল তো আমিও গিয়ে দেখি আমার মাছের কি অবস্থা।
কি গন্ধ রে!
হায় হায়, আমার সব মাছ মরে গেছে রে। আমি ওই পচাকে ছাড়বো না।
পচা, এ পচা!
কি হয়েছে?
পচার জন্য আমাদের অনেক সর্বনাশ হয়ে গেছে। এখন এসবের ক্ষতিপূরণ কে দেবে শুনি?
ক্ষতি মানে? কার কি ক্ষতি হয়েছে?
পচার কথা শুনে আমার 1 লাখ টাকা সব মাটিতে মিশে গেছে।
আর আমার দুই হাঁড়ি মাছ নষ্ট হয়ে গেছে।
আর আমার সোনার গয়না চুরি হয়ে গেছে।
সব হয়েছে এই পচার জন্য। ওর কথা শুনে আজ আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতির মাসুল কে দেবে শুনি? আমরা যে পচাকে টাকাটা দিয়েছি সেগুলো আমাদের ফেরত দিতে হবে, সাথে আমাদের ক্ষতিপূরণটাও।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি কি করে দেব? বাবু, আমাকে বাঁচান।
দেখেছো তো, মিলল আমার কথা। নাও এবার দাও এর ক্ষতিপূরণ, সব তো তোমার জন্যই হয়েছে।
উফ পচা, তোকে নিয়ে যে আমি কি করি, এমন বুদ্ধি কাউকে দেয় কেউ? আচ্ছা তোমরা দাঁড়াও, আমি তোমাদের জন্য কিছু ব্যবস্থা করছি। এই নাও, এতে যা টাকা আছে তাতে তোমাদের সব ক্ষতিপূরণ মিটে যাবে আশা করি।
হ্যাঁ, সে তো না হয় মিটলো, কিন্তু এবার থেকে পচা যেন কাউকে কোনো বুদ্ধি না দেয়। চল সবাই।